তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের Ramadan ইভেন্টে গাইস কেমন পেজটা হবে আর গাইস কী কী জিনিস ফ্রিতে পাবে সব কিছু এ টু জেড আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তারা গাইস একটা কথা বলেনি, যেটা হচ্ছে আমাদের Ramadan ইভেন্ট আসার কথা ছিল আমাদের 10 তারিখে। গাইস কেন আসেনি? কারণ হচ্ছে আমাদের ওই গারেনা কোম্পানি আমাদের ডিজাইন করতে পারেনি, কিছু রিওয়ার্ডকে ডিজাইন করতে পারেনি, তাই গাইস আমাদের একটু পেছিয়ে গিয়েছে। তো গাইস সমস্যা নেই, আমাদের খুব তাড়াতাড়ি চলে আসবে। তো গাইস আমি ভিডিওটা শুরু করি বেশি দেরি না করে। তো গাইস এখানে একটা পোস্টার দেখতে পাচ্ছি। এখানে গাইস এই পোস্টারটা কি আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। এই পোস্টারটা হচ্ছে যারা গাইস খুবই কম টপ আপ করো তাদের জন্য গাইস এই যে এই টপ আপ ইভেন্টটা আসবে। এখানে গাইস এক ডায়মন্ড টপ আপ করলে গাইস এই তিনটা জিনিস তোমরা একেবারে ফ্রিতে নিতে পারবে। তো গাইস এটা খুব তাড়াতাড়ি আসবে। এখানে গাইস সবার জন্য নয়, এটা গাইস যারা খুবই কম টপ আপ করো তাদের জন্য গাইস শুধুমাত্র এটা। তো গাইস সবার আইডিতে পাবে না এটা। তো গাইস আমাদের স্টোরের ভেতরে 50% অফ প্রতিটা আইটেমের ভেতরেই কিন্তু আসতে চলেছে। এখানে গাইস এবারে খুব তাড়াতাড়ি আসবে। তো গাইস আসার কথা ছিল আমাদের 14 তারিখে, তো গাইস ডেটটাও পিছিয়ে গেছে, Ramadan ইভেন্টটাও পিছিয়েছে, তার জন্য গাইস এটাও পিছিয়ে গেছে। তো গাইস Ramadan ইভেন্টের ভেতর থেকে আমরা কী কী জিনিস ফ্রিতে পাবো এখানে গাইস তোমরা দেখো। গাইস আমাদের Ramadan ইভেন্টের পেজটার ভেতরের পেজটা এরকম হবে। এখানে গাইস একটা কেলি আছে, এখানে কেলি আছে আর একটা উটের পিঠে চলাচলা করছে। এখানে গাইস এখানে উটের পিঠে চলাচলা করছে, এরকম পেজটা হবে। এখানে গাইস দেখতে পাচ্ছ প্রথমে এখানে উপর দিকে আছে, এখানে আছে লগিং, এখানে গাইস লগিং, এখানে আছে লগিং, এখানে আছে টাস্ক কমপ্লিট। আর এখানে গাইস এখানে আছে বান্ডিলটা ফ্রিতে যেটা পাবো। এখানে গাইস বাইকের স্কিন, এখানে গাইস পেনের স্কিন, স্কার। আর একটা গাইস এখানে নিচে যেটা আছে এটা গাইস প্যারাশুটের স্কিন। এটা গাইস তোমরা কীভাবে পাবে? এখানে গাইস পাওয়ার জন্য আমাদেরকে কিন্তু এখানে স্পিন মানে টোকেন দিয়ে স্পিন করতে হবে। এখানে গাইস যেমন টোকেন আছে এটা আমরা ক্লেম করতে পারবো পরে। এখানে গাইস টাস্ক আছে, এখানে গাইস টাস্কটাকে একটা আমার কাছে টোকেন হলো, এই টোকেনটা দিয়ে স্পিন, এখানে আমি টোকেনটাকে স্পিন করলাম, এখানে গাইস চলছে। এটাকে গাইস কিমি কিমি করে উঠাতে হবে। এখানে গাইস দেখো এখানে 0 থেকে এখানে গাইস আমার 1 কিমি হয়েছে। গাইস এক টোকেনে গাইস 1 কিমি চলতে পেরেছে এই উঁটটা, এই উঁটটা 1 কিমি চলতে পেরেছে গাইস। এইভাবে করে আমাদেরকে 300 কিমি, এখানে গাইস 300 কিমি, তারপর এখানে গাইস 600 কিমি, এখানে 900 কিমি, এখানে 1200। আর এখানে গাইস এতদিন পরে এটা কত দেওয়া আছে এখানে গেলে এখানে বুঝতে পারবে। তো গাইস এতদিন পরে এটা আমরা কিন্তু নিতে পারবো, এরকম হবে পেজটা। তো গাইস এই পেজের ভেতর থেকে আমরা অনেক কিছু জিনিসই ফ্রিতে পাবো। গাইস সেদিনের জন্য অপেক্ষা করো, আমাদের গাইস ইন্ডিয়া সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
তো গাইস তোমরা কিন্তু আমাকে অনেকেই অনেক কমেন্ট করছো যে কালো সাদা টি শার্টটা আমাদের ব্যাক আসবে কিনা। তো গাইস সেটা কিন্তু আমাদের ব্যাক আসার সম্ভাবনা এসে গিয়েছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এই যে সাদা টি শার্ট আর এই যে কালো টি শার্ট, এই দুটো টি শার্ট কিন্তু আমাদের ব্যাক আসতে চলেছে। তো গাইস আমাদের কবে ব্যাক আসবে গাইস, এই 1-1.5 মাসের ভেতরে কিন্তু এই দুটো টি শার্টকে ব্যাক করে দেবে। তার সঙ্গে গাইস আরেকটা নতুন টি শার্ট যেটা হচ্ছে এই যে এই টি শার্টটা, এখানে এই কালো টি শার্টটা, এটাও গাইস আমাদের ব্যাক করবে। তো গাইস এটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সঙ্গে গাইস তোমরা এক্সচেঞ্জ করতে পারবে এখানে টোকেন দিয়ে, এখানে যেমন টোকেন দেওয়া আছে এইভাবে করে টোকেন দিয়ে তোমরা এটা নিতে পারবে। তো গাইস এই ইভেন্টটাও খুব শীঘ্রই আসতে চলেছে গাইস, যাদের নেওয়ার ইচ্ছা অবশ্যই এখন থেকে ডায়মন্ড জোগাতে থাকো। আরেকটা কথা গাইস, আমাদের অতগুলো আমাদের ইন্ডিয়াতে ইভেন্ট চলেছিল, যেখানে গাইস ইভোভোল্ট ইভেন্ট। তো গাইস ইভোভোল্ট ইভেন্টের ভেতরে আমাদের কিন্তু থমসনের স্ক্রিন দেওয়া হয়নি। এখানে গাইস দেখতে পাচ্ছ থমসনের স্ক্রিনটা কিন্তু আমাদের আলাদাভাবে আরেকবার আসবে। এখানে গাইস দেখতে পাচ্ছ থমসনের স্ক্রিনটা, এই স্ক্রিনটা আমাদের আলাদাভাবে আবার ব্যাক আসবে, কারণ গাইস আমাদের একটা ইভোভোল্ট ইভেন্টও এই থমসনের স্ক্রিনটা দেয়নি। তো গাইস এটা আমাদের এক্সট্রাভাবে আসবে। তো গাইস এটা কার কাছে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস আমি আদার সার্ভারে আরেকটা পোস্টার পেয়েছি। এখানে গাইস এই পোস্টারটাতে দেখো, এখানে গাইস আমাদের গ্লোয়াল স্ক্রিন, এখানে গাইস গ্লোয়াল স্ক্রিনটাও আছে এখানে। আর গাইস এখানে টু স্টার স্ক্রিনটাও আছে। আর গাইস অন্য সার্ভারে সেটা গাইস আমাদের এই দুটো জিনিস নেই। এখানে গাইস আমার এখানে পুরো কনফার্ম না গাইস, মোটামুটি আমার দিক থেকে মনে হয় এই দুটো জিনিস যেটা দেওয়া আছে, এই টু স্টারের স্ক্রিনটা আর এই গ্লোয়াল স্ক্রিনটা, এই দুটো স্ক্রিন গাইস আমরা গোল্ড দিয়ে মনে হয় স্পিন করতে পারবো, যে এটা আমরা নিতে পারি। এভাবে করে আমরা গাইস গোল্ড দিয়ে স্পিন করতে পারবো। গাইস গ্লোয়ালটাও কিন্তু অতটা খাস নয়, তো তা গাইস আমাদের এটা ফ্রিতে পাওয়ার সম্ভাবনা আছে। তো গাইস 99% কনফার্ম ধরে রাখা, আর যদি না পাও গাইস যেগুলো পেয়েছি ওগুলো দিয়ে আমরা হ্যাপি থাকবো। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে। কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য মেলাটা সবকার প্রথম দিয়ে থাকি। আর হ্যাঁ গাইস, যখনই Ramadan ইভেন্ট আসবে তখনই গাইস আমি আবার তোমাদেরকে একটা নতুন ভিডিও বানিয়ে দিয়ে দেবো কীভাবে কমপ্লিট করবে। তো গাইস কী করছো, সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। Thanks for watch this my video.